আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটা নতুন একটা দোকান দিলে সার্ভিসিং এর দোকান। আপাতত ফার্স্ট স্টেপে যা যা জিনিসগুলো লাগে, মানে যতটুকু একদম না কিনলে না বর্তমান কাজের ক্ষেত্রে, তো কিছু যন্ত্রপাতি কিনলাম নতুন একজনের জন্য, ও নতুন দোকান দিব। তো এই জিনিসগুলা একটু ভিডিওর মধ্যে তুলে ধরলাম এবং কোন জিনিসগুলা কিনছি আর কোনটার কত প্রাইস পড়ছে ভিডিও শেষে আপনাদের জানানো হবে। এই যে ওটা হচ্ছে আলামিন, আলামিনের জন্য জিনিসগুলো কেনা হয়েছে। তো আমরা প্রথমে নিচে লেগে মাইক্রোস্কোপ, তো মাইক্রোস্কোপটা ছিল হইলে গিয়ে YCS এর পঁয়ষট্টি আটান্ন এক। এটা বর্তমানে একটু পপুলার, কম বাজেটের মধ্যে এটা একটু ভালো মানের। আমি যখন নিয়েছিলাম আরো দুই তিন বছর আগে, তখন ছিল গিয়ে আপনার মেকানিক ডি পঁচাত্তরটি, এমসি পঁচাত্তরটি। তো এমসি পঁচাত্তরটি তখন একটু পপুলার ছিল, তখন সবাই এটাই কিন্তু। এখন বর্তমানে YCS এর যে ব্র্যান্ডটা একটু ভালো চলছে মাইক্রোস্কোপগুলো। তো YCS আটান্ন পঁয়ষট্টি আটান্ন এক্স যে মাইক্রোস্কোপটা, এটা অনেক ভালো, এটা ক্যামেরা ইনস্টল করা যায়। এটা ফার্স্টে একটা দেখাচ্ছিল। তো আপনারা অবশ্যই মাইক্রোস্কোপ, আমি যতটুকু মনে করি এত টাকার বিশ হাজার প্লাস একটা জিনিস কিনবেন, বিশ হাজার প্লাস টাকার, তো এই টাকা এই জিনিসটা আপনার অবশ্যই শপে গিয়ে দেখে এটা কেনা ভালো। আর তাছাড়া যদি আপনি যদি অ্যাভেলেবেল মাল নিয়ে আসেন কুরিয়ার, তো আপনার যদি ভালোভাবে চেক করে পাঠাইতে পারে ওটা ভালো। না, আমি ফার্স্টে একটা মাইক্রোস্কোপ দেখানো হয়। তো আপনারা যারা ঢাকার আছেন বা বাংলাদেশে আছেন, এটা হচ্ছে I T telecom, Dhaka I T telecom, Gulistan ছয়তলা। তো এটা সবাই পরিচিত আছেন দোকানটার সাথে। তো দোকানে আমি আমার সার্ভিসিং এ যাই কিছু লাগে প্রায় অনেক মালই আমি যেগুলো ঢাকা থেকে আনি এই দোকান থেকে আনা, প্রায় এইটটি পার্সেন্ট মাল এই দোকান থেকে আনা হয়। বাকি মালগুলা অন্যান্য জিটেল বা অন্যান্য আদার্স মার্কেট থেকে কিনি। এটাতে না থাকলে, থাকলে আমি এটা থেকে ওনাদের ব্যবহার বা ওনাদের যে কথা কাজে ঠিক থাকে। আমি যেটা প্রথম মাইক্রোস্কোপটা আমি কোনোভাবে লেন্সটা ভালো ছিল না এবং ঝাপসা আসছিল, পরে এটা চেঞ্জ করে নতুন আরেকটা বাই করি প্যাকেট থেকে। তো এটা সব সবগুলাই দেখলাম ঠিকঠাক আছে। পরে এটাতে একটা যেহেতু মাইক্রোস্কোপে ফার্স্টে যেটা লেন্স থাকে, এটা লেন্স থাকে না, এ থাকে। তো এটাতে ওই হট গানে যখন কাজ করা হয়, হট গান এলইডির লগে বাজে যায়, একটু নিচা লাগে, যার কারণে যে জিরো পয়েন্ট সেভেন এক্স একটা লেন্স লাগাইছি। ওই জিরো পয়েন্ট সেভেন লেন্স যেটা লাগাইছি এটা হচ্ছে YCS. তো একটা সেভেন এক্স লেন্স নিয়েছি, ওই লেন্সটা চেক করে দেখলাম, তো ওই লেন্সটা তো ভালোই আসে। তো সেভেন এক্স লেন্সের পরে তারপরে হইলে গিয়া এই মাইক্রোস্কোপটা আবার খুলে নিলাম, কারণ হইলে গিয়ে এটা যেহেতু দূরে যাইব, যেভাবে আসলে এভাবে আবার ফিটিং করে দেওয়া হয়েছে। আর মাইক্রোস্কোপের যে স্ট্যান্ডটা দেখতেছেন এটা হচ্ছে অন্য একটা স্ট্যান্ড, জাস্ট খালি ওই যে চেক করার জন্য মাথাটা খালি বসাইছে। আর স্ট্যান্ডটা হচ্ছে মেকানিক্যাল, তো ওটার যে স্ট্যান্ড এটা খোলা হয় না। তো আর আমাদের যেহেতু সার্ভিসিং এর সব যন্ত্রপাতি লাগবে, তো আমি একটা ভালো মানে আয়রন খুঁজছিলাম। তো আয়রন আমি যেটা ইউজ করি আমার দোকানে অলরেডি চারটা আছে, এটা হচ্ছে ওই সিস্টেমের যে আয়রনগুলো এগুলো। তো ওই সিস্টেমে ওই সিস্টেমে আয়রনগুলো অনেক ভালো। এটার যে স্ট্যান্ড মানে আয়রনের স্ট্যান্ডটা, এটাও অনেক হেভি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটু ছোট মেকানিক, যেটা মেকানিক টি দুশো দশ, এটা অনেকেই ব্যবহার করতেছেন, হয়তো অনেক ভালো। আবার তো আমার কাছে, আমি তো ব্যবহার করি না, প্লাস আমার কাছে একটু দেখতেও ভালো লাগছে না, যার কারণে আমি যেটা ইউজ করি ওই সিস্টেম টি দুইশো দশ। তো আমি টি দুইশো দশটা খুঁজছিলাম আর এটা চেক দেওয়ার জন্য দেখছিলাম যে এটা আসলে কেমন। তো আমার ওই যে এমনি বিটটা ভালো লাগছে, কিন্তু টি দুইশো দশের যে আপনার মেন যে মেশিনটা, ওটা আর হলে গিয়ে আমার স্ট্যান্ডটা ভালো লাগে নাই, যার কারণে এটা রিজেক্ট করে দিছি, এটা নেই নে। তো আমরা টি দুইশো দশের জন্য আমরা এটা আলাদা একটা বাজেট করে রাখছি, তো এটা নেই নাই। এরপর হলে গিয়া আমরা যেটা করছি, অন্য একটা দোকান থেকে নিয়েছি টি দুইশো দশ। এই টি দুইশো দশ ও সিস্টেমের জেবিএম আছে অ্যাভেলেবেল। আপনারা যদি জেবিএম অনেকে ইউজ করেন, কিন্তু জেবিএমটা আমার কাছে ভালো লাগে না, আমি একটা ইউজ করছি। টি দুইশো দশ ওই সিস্টেম এটা সবচেয়ে ভালো। এটা আমি যেহেতু ব্যবহার করতেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তারপর নিচে হলো কি হট গান। তো হট গান কম বাজেটের মধ্যে যে Sugon টোয়েন্টি টোয়েন্টি ডি, প্রথমে এটা একটু দাম ছিল, এটা অনেকটা দাম কমছে। তো Sugon টোয়েন্টি টোয়েন্টি ডিটা অনেক ভালো, যেটা আপনার চার্জার পোর্ট মোট লাগাইলে প্লাস আপনার আইসির কাজও করা যায় অ্যাভেলেবেল। আপনার এই হট গানটা একদম কম বাজেটের মধ্যে অনেক একটা বেস্ট একটা হট। তো এটা আমি ইউজ করতেছি, আমার কাছে আছে অলরেডি দুইটা। তো এটা একটাও মনে করেন কোনো প্রবলেম নাই, তিন বছর ধরে চালাতেছি, কোনো প্রকার কোনো প্রবলেম নাই, ডিস্টার্ব নাই। তো এই হট গানগুলো খুবই ভালো। তো Sugon টোয়েন্টি টোয়েন্টি যে হট গানগুলো, এই হট গানগুলো আপনি নিতে পারেন। এটা নিয়েছিল গিয়ে আপনার সাত হাজার আটশো টাকা, আর আগে অনেকটা বেশি ছিল, নয় হাজার প্লাস। তো সাত হাজার আটশো টাকা দিয়ে এই হট গান নিয়েছিলাম। আর মাইক্রোস্কোপের প্রাইসটা আপনাদের বলি নাই। মাইক্রোস্কোপ নিয়েছিল গিয়ে আপনার পঁয়ষট্টি আটান্ন এক্স, মাইক্রোস্কোপটা নিচে হচ্ছে একুশ হাজার তিনশো টাকা নিচ্ছে, একুশ হাজার তিনশো টাকা। তো আর এই যে আমার যে রাংটা দেখালাম, ওই রাংটা অনেক ভালো, এটা আমি অনেক দিন ইউজ করি মেকানিকের। রাংটা নিচে দুইশো টাকা, সোল্ডারিং উইক নিচে হচ্ছে একশো টাকা পিস। আর হচ্ছে হিটসিন টেপ নিচ্ছি দুই, যেহেতু নতুন কাজ নতুন দোকান দিব, যার কারণে নিচ্ছি এগুলো। আর ওর জন্য একটা নিচে গ্লো রিমুভার, যে একটা এগুলো ভালো অনেক কাজে আসে, ডিসপ্লে টিসপ্লে লাগাই দিলে গ্লোটা আটা ওটাই দিলে কাস্টমার খুশি হয়, প্লাস ওসি করলে এই রিমুভারটা কাজে লাগে, এই রিমুভারটা অনেক কাজে লাগে। তারপরে কাটিং প্লাস নিছি, কাটিং প্লাস একটা হলুদ একটা নীল, যেটা দেখলেন নীলটা নিচে ছোটটা, এটা ধরতে শেপ লাগে, তো নীলটা নিচে ছোট সাইজ আছে। এরপর নিচে হচ্ছে আপনারা দেখলেন I charger, I charger যেটা নিলাম ডাবল এস কি জানি মডেলটা, তো ওইটা নিচে ওইটা খুবই ভালো রিলেফের। তো এটা আমি ইউজ করতেছি অনেকদিন ধরে, যেহেতু আমি ইউজ করতেছি যার কারণে অন্য কোনো ব্র্যান্ড দেখি নাই, আমি I charger এটাই নিছি, কম দামের মধ্যে এটাই নিছি। তো সবগুলোর প্রাইস তো দেওয়া যায় না, কিছু বাধ্যবাধকতা আছে, তো আপনারা কমেন্টে জানিয়ে নেবেন, তো আমি আপনাদের জানিয়ে দেবো কোনটার কত প্রাইস পড়ছে অথবা এস এম এস। তো তারপর আমি যেটা দেখতেছি আরো অনেক কিছু কিনছি ছোটোখাটো জিনিসগুলো, এগুলো তো দেখানো গেছে। আইসি রিভলিং প্লেট, তারপরে লেগে বল পেস্ট, পরে বিভিন্ন ওপেন। এরপরে নিলাম হইলে গিয়ে আপনার যে তাতাল ওএসএস টিম টি দুশো দশ, যেটা আনবক্সিং চলতেছে সেটা দেখতে পাচ্ছেন। তো তারপরে টি দুশো দশ এই ওই সিস্টেমেরটা নিছি, এটা অনেক ভালো। আর আপনার বিট, বিটের ক্ষেত্রে টি দুশো দশের কোনো বিট কাটে বেশি। মেকানিকের যে বি ইয়াটা টি দুশো দশ, এটা ওনারা বললো যে কোনো বিট টিট অনেক কম কাটে। তো ওই সিস্টেমের বিট কাটে বলতে আমি যেহেতু ইউজ করতেছি, মানে এটা লেগে নিজের কাছে যদি আপনি কোনো একটা জিনিসে প্রেসার দেন তাতালটা দিয়ে বা আয়রনটা দিয়ে যদি হিট দেন, মানে জোরে প্রেসার করে কিছু করেন, ওই ক্ষেত্রে আপনার বিটটা তাড়াতাড়ি কেটে যাবে গা। তো আপনারা প্রেসার দিবেন হইলে গিয়ে টুইজার দিয়া এবং জ্বালাটা দিবেন আপনার ওই যে এই যে তাতালটা দিয়ে। কারণ আপনি যদি তাতাল বলেন আর ওই যে আয়রন বলেন, এটা যেহেতু যদি আপনি যদি জাতা দিয়া পরে একটা জ্বালা ধরান, তখন কিন্তু আপনার বিটটা তখন হিট থাকে, ভিতরের যে হিট থাকার কারণে ভিতরের যে লাইনগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এটা বিট তাড়াতাড়ি কাটতে যায়। তো ওই সিস্টেমে যে আমি ইউজ করতেছি, আমার বিট মনে করেন যে দুইটা না তিনটা হয়েছে তিন বছর, অনেকে বলে ছয় মাসে বেশি জানা, তবে আমি এত কাজ করি না, আলহামদুলিল্লাহ যতটুকু কাজ করি আমার ওইরকম বিট যায় না বা আমার পোষায় যায়, সমস্যা নেই। এখন বিষয় হলো গিয়ে আপনারা বিট কোনটা ইউজ করবেন। বিট যদি ইউজ করেন অবশ্যই মেকানিকেরটা ইউজ করেন। ওই সিস্টেমের যে বিটগুলো এক্সট্রা কিনতে পাওয়া যায়, অনেক জায়গায় তিনশো টাকা নেয়, অনেক জায়গায় আড়াইশো টাকা নেয়, অনেক জায়গায় আরো কমও নিতে পারে, কিন্তু এগুলো বিট ওইটার মতোই আরো আগে কেটে যায়। কিন্তু আপনারা কিনবেন হলে গিয়ে মেকানিকের একটা বিটগুলো পাওয়া যায়, টি দুশো দশ বললেই হইব মেকানিক। তো মেকানিকের বিটগুলো খুবই খুবই ভালো, আমি নিজে ইউজ করতেছি এবং আমার ওই যে পিছনে যে আরো ইয়াগুলো দিছি, টি দুশো দশ এগুলো দিছি, আয়রনগুলো, ওইগুলোর বিটও এটাই দিছি মেকানিকের গুলো। তো মেকানিকের গুলো কাটে না বললেই চলে। তো আপনারা বিট কাটার বয়ে যদি না কিনতে চান ওই সিস্টেম টি দুইশো দশ, তো আপনারা অবশ্যই ওই সিস্টেম নিয়ে কিনবেন। কিনলে আপনার যে সোল্ডারিং স্ট্যান্ডটা ভালো পাবেন এবং এটা যে মাদারবোর্ডগুলো খুবই ভালো। জাস্ট খালি বিটগুলো কিনবেন, যখন সাথে বিট থাকবে একটা।